শোনেন, আপনি আমাকে নির্দোষে, আমি শুধু একটা মাত্র আমার কথা ছিল, আমি কোরআনের হক কথা বলেছিলাম, আমি ছাত্রদের পক্ষে ছিলাম, ছাত্রদের পক্ষে কথা বলেছিলাম, এইটা আমার দোষ। দোষ হওয়ার কারণে আপনি আমাকে বন্দী করেছিলেন, কিন্তু আজকে আপনার ক্ষমতা কোথায় গেল? আজকে আপনার এই দাপট কোথায় গেল? আপনি জবাব দেন। সমস্ত লোক এসে ঘেরাও করলো, মুহূর্তের মধ্যে পোশাক করার কথা বলে বলে দশ মিনিটের মধ্যে কোথায় পালিয়ে গেছে এ পর্যন্ত আমি তাকে দেখা। আজকে আমরা যে উপস্থিত হয়েছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ হুজুরের রুহের মাগফিরাত উদ্দেশ্যে, শুধু তাই নয়, এই স্বৈরাচারী সরকার যে ছিল, স্বৈরাচারী সরকার বাংলাদেশে শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী না, আরো যে আলেম ওলামা ছিল, সমস্ত আলেম ওলামা তাদেরকে এমন ভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, এমনকি তা আলাদা স্পেশাল ঘর ছিল আয়না ঘর। কথা বলেন ঠিক কিনা? এই আয়না ঘরের মধ্যে অসংখ্য লোকজনকে, অসংখ্য আলেম ওলামাকে নির্যাতন করছে দিনের পর দিন, রাতের পর রাত। যদি কোনো উনি বলে, উনি বলেছিলেন যে আমি আমি একজন আমু একজন সন্তানের মা, কিন্তু কোন সন্তানের মা এই হতে পারে না যে তার সন্তান, সে বলেছিল যে আমি একজন সন্তানের মা, কোন সন্তানের মা এরকম হতে পারে না যে দিনের পর দিন, রাতের পর রাত সমস্ত সন্তানদেরকে মায়ের বুক খালি করে আলেম ওলামাকে ওই আয়না ঘরের মধ্যে বছরের পর বছর বন্দী করে রেখেছিলেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ বলেছিলেন যে এমন একদিন সময় আসবে যেই দিন সমস্ত বাংলার মানুষকে, আলেম ওলামাকে, মুফতি মুহাদ্দিস, ইমাম মুয়াজ্জিন সেই দিন দেখার টাইম থাকবে না। সমস্ত আলেম ওলামা, সমস্ত বাংলার মানুষ যখন একাত্রিত হয়ে গাছের গোড়া ধরে যখন ঝাঁকা দিবে, তুমি যে আছো স্বৈরাচার, সেই দিন তুমি মামুর দেশে যে অবস্থান করবে। কথা বলেন ঠিক কিনা? সেইটা আজকে বাস্তব হয়েছে। আজকে তোমার ক্ষমতা কোথায়? আজকে তোমার দাপট কোথায়? আজকে কোন দেশ আপনাকে অ্যালাউ করে না। কথা বলেন ঠিক কিনা? দিল্লিতে এখনো পর্যন্ত আছে, কিন্তু দিল্লিতে থাকার পরও এদেশে ওই দেশে যাইতে চাচ্ছেন, কিন্তু কোন দেশ আপনাকে সাপোর্ট করতেছে না। তাহলে আপনি বুঝে নেন বাংলার মানুষ আপনাকে কতটুকু ভালোবাসছে, শুধু আপনি বাংলার মানুষের উপর অত্যাচার করছেন, নিপীড়ন করছেন, আর এমন আপনি এমন আপনি বুদ্ধি পরিকল্পনা করেছিলেন যে বাংলার মানুষকে আমরা ইতিহাসে পড়েছি, এই খান টিক্কা খান বলেছিলেন যে আমি বাংলার মানুষ চাই না, আমি বাংলার মাটি চাই। সে অবস্থায় পৌঁছে গিয়েছিলেন যে বাংলার মানুষের দরকার নাই, বাংলার আমার মাটির দরকার। সেই পরিকল্পনা করার আগে আল্লাহ পাক তোমাকে ঘাড় ধরে তোমাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়ে তোমাকে ভারতের জমিনে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে আমরা এই শোক দিবস থেকে আমরা শিক্ষা নেব যে আমাদের বাংলাদেশে যারাই মাত্র কোরআনের বিপক্ষে কথা বলবে, ইসলামের বিপক্ষে কথা বলবে, সেই দিন নমরুদের পতন হয়েছিল, ফেরাউনের পতন হয়েছিল, হামানের পতন হয়েছিল, ওয়ালিদ ইবনে মুগিরার পতন হয়েছিল। তোমরা শুনে রাখো, ইতিহাস থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো, যারাই তোমরা কোরআনের বিপক্ষে চলে আসবে, যারা ইসলামের বিপক্ষে চলে আসবে, সময়ের অপেক্ষা থাকো, শেখ হাসিনার মতো তোমরাও কেউ জুতা নেওয়ার টাইম পাবে না। কথা বলেন ঠিক কিনা? সময়ের অপেক্ষা থাকো। সেই দিন মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা দেখবেন যে শুধু তাই নয়, এই অসংখ্য আলেম ওলামাকে রাতারাতি হেফাজতে ইসলাম ছিল, অসংখ্য ছাত্রদেরকে এক রাত্রে সাফ করে দিয়েছে। অসংখ্য আলেম ওলামাকে, কি বলবো ভাই, আমি একটা দুঃখের কথা আমি আপনাদের কাছে প্রকাশ করি। সাত তারিখ পাঁচ তারিখে স্বাধীন হলো আমাদের দ্বিতীয়বারের মতো আমাদের বাংলাদেশ, কিন্তু বাদিয়াখালীতে এমন কিছু নেতা আছে, আমি বাদিয়াখালীতে বক্তব্য দিয়েছিলাম, এই যে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন উপলক্ষে আমি বক্তব্য দিয়েছিলাম। এই বক্তব্য দেওয়াটাই ছিল আমার দোষ। দোষ হওয়ার কারণে আমি নেতাদের নাম বলবো না, আওয়ামী লীগের খাস একজন নেতা, আওয়ামী লীগের পাঁচ আট একজন গোলাম, এই বেয়াদব, আমি সেই দিন আমার শালকের বিবাহ, এই বিবাহ থেকে লোক পাঠে দিয়ে আমাকে সেখান থেকে বিবাহ থেকে আমাকে উঠিয়ে নিয়ে আসা হয়। সাত তারিখের ঘটনা, সন্ধ্যাবেলায় আমি বললাম, ভাই আমার দোষটা কি? বলতেছে দোষ আপনি ছাত্র বিরোধী আন্দোলনে আপনি যোগ দিয়েছেন, আপনি জামাতের নেতা। আমি বললাম আমি জামাত করি এটা সবাই ভালো জানে, কিন্তু আমি বক্তব্য দিয়েছি এটা তো আমার বক্তব্য, তো এটা আমার দোষ না। দোষ হয়ে থাকে তাহলে আপনি বলেন, আমাকে যদি আপনারা অত্যাচার করেন, টর্চারিং করেন, আমি যদি একবার কল দেই তাহলে কিন্তু আপনার আলেম ওলামার ঠেলায় আপনি বাজিয়ে খালি জমিনে থাকতে পারবেন না। কিন্তু আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ পাক অন্তর্জামী, অন্তরে খবর জানেন। আল্লাহ বলছেন আমি ছাড় দেই ছাড় দেই না, কিন্তু আল্লাহ যখন ধরবে অবস্থা খারাপ করবে, আমাকে দুই ঘন্টা বাদিয়ে খালি প্রাইমারি স্কুলের মধ্যে আমাকে আটক করে রাখা হয়।
আটক করে রাখার পর আবুল কালাম আজাদ ভাই, উনি ছিলেন ওই বাদিয়াখালী স্কুল মাঠের ইমাম। এই ইমাম থাকার পর ওনার ছবি সহকারে আমি পোস্ট করি, যারা ফেসবুক দেখছেন অবশ্যই সবাই। কিন্তু এইটা এনি বলতেছে ভাই, এনি এখন অনেক যা বলতেছে যে আমার কোনো দোষ নাই, দোষ সব আজাদি ভাইয়ের। আজাদি ভাই আমার ছবি সহকারে, মানে উনি চাকরি বাঁচাচ্ছে। এইরকম আলেম দিয়ে সমাজের মধ্যে কখনো দুর্নীতি দূর হবে না, রাষ্ট্রের মধ্যে এলাকার মধ্যে কখনো দুর্নীতি দূর হবে না। এই সব আলেম সব ওই নেতাগুলার পাঁচ আটা গোলাম, কথা বলেন ঠিক কিনা? এই আলেম দিয়ে কোনো কাজ হবে না। আমি বললাম সমস্যা নাই, আমার কি করবেন করেন, আমি বক্তব্য দিয়েছি ঠিক আছে, আমার আমি আমাকে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিতে রাজি আছি। বলতেছে ঠিক আছে, মাগরিবের পর আপনাকে সবকিছু ডিসিশন হবে। আল্লাহর কি কাম, আমার আমার নানা শ্বশুর উনি একজন আওয়ামী লীগের সাবু মেম্বার, অনেকে সবাই চেনেন। এই সাবু মেম্বারের কাছে কল দেওয়া হলো, বললো যে আপনার নাতি জামাইকে আমরা আটক করেছি। কেন? বলতেছে যে সে জামাত করে, জামাত করে দোষ। এখন আমাকে যখন সে ব্যক্তি আসে, আমার নানা শ্বশুরাকে আমাকে সেখান থেকে নিয়ে যায়, কিন্তু পাঁচ তারিখে যখন দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, আমি সেই দিন সব আলে বড় বাবার মনে দুঃখে বলতেছি ভাই, সেই দিন আমি বাদিয়াখালীর জমিন বলেছিলাম, ভাই শোনেন, আপনি আমাকে নির্দোষে, আমি শুধু একটা মাত্র আমার কথা ছিল, আমি কোরআনের হক কথা বলেছিলাম, আমি ছাত্রদের পক্ষে ছিলাম, ছাত্রদের পক্ষে কথা বলেছিলাম, এইটা আমার দোষ। দোষ হওয়ার কারণে আপনি আমাকে বন্দী করেছিলেন, কিন্তু আজকে আপনার ক্ষমতা কোথায় গেল? আজকে আপনার এই দাপট কোথায় গেল? আপনি জবাব দেন। সমস্ত লোক এসে ঘেরাও করলো, মুহূর্তের মধ্যে পোশাক করার কথার পরে বলে দশ মিনিটের মধ্যে কোথায় পালিয়ে গেছে এ পর্যন্ত আমি তাকে দেখা পাইনি। আমার নিয়ে ছিল, আমার সামনে আরেকবার পড়লে আমি তাক হয় আমি কি করতাম, হয় আমি আমি বাঁচতাম, নাহলে উনি বাঁচতো। এটা আমি আমার নিয়ে ছিল। কিন্তু এ পর্যন্ত নিজেকে তখন নিজের মনকে জিজ্ঞেস করলাম, নিজের মনকে আমি আমি নিজের মনকে আমি নিজে বুঝ দিলাম যে না, ও যদি ও হচ্ছে বিদেশিদের পাঁচ আটা গোলাম, ও সরকারের পাঁচ আটা গোলাম, আমি তো আর ওর সাথে আমি হব না। আমি আমরা ছোটবেলায় পড়েছিলাম, কুকুর এসে কামড় দিল পথিকের পায়ে, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল। তাই রাত্রে বেচারা ঘরে ফিরে এসে বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারি সাথী হয়ে জাগে শিওরের আগে। মেয়েটিকে বলে, মেয়েটি বলে বাবা ভৎসনা ছলে কপালে রাখিয়ে হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে, তোমার কি নেই দাঁত? মেয়েটা বলতেছে বাবা তোমাকে কুকুর কামড় দিল, তুমি কেন কুকুরকে ছেড়ে দিলে? তখন বাবা বলেছিল যে মা, কুকুরের স্বভাব মানুষকে কামড়ানো, কিন্তু মানুষের স্বভাব হতে পারে না কুকুরকে কামড়ানো। যারা বেদ্বীন ইহুদি খ্রিস্টানদের দালাল, ওরা মুসলমানদের উপর, ওরা মুসলমানদের উপর ইমানদারের উপর ওরা অবশ্যই ওরা নির্যাতন করবে, কিন্তু আমরা আল্লাহর উপর সবুর করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। অবশ্যই আমাদের মুসলমানদের ইমানদারদের অবশ্যই বিজয়ের পতাকা পথ পথ করে উঠবে। জোরে বলেন কথা ঠিক কিনা?
আমি নিজের মনকে আমি নিজে বুঝ দিলাম যে না, ও যদি ও হচ্ছে বিদেশিদের পাঁচ আটা গোলাম, ও সরকারের পাঁচ আটা গোলাম, আমি তো আর ওর সাথে আমি হব না। আমি আমরা ছোটবেলায় পড়েছিলাম, কুকুর এসে কামড় দিল পথিকের পায়ে, কামড়ের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল। তাই রাত্রে বেচারা ঘরে ফিরে এসে বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারি সাথী হয়ে জাগে শিওরের আগে। মেয়েটিকে বলে, মেয়েটি বলে বাবা ভৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে, তোমার কি নেই দাঁত? মেয়েটা বলতেছে, বাবা তোমাকে কুকুর কামড় দিল, তুমি কেন কুকুরকে ছেড়ে দিলে? তখন বাবা বলেছিল যে মা, কুকুরের স্বভাব মানুষকে কামড়ানো, কিন্তু মানুষের স্বভাব হতে পারে না কুকুরকে কামড়ানো। যারা বেদ্বীন ইহুদি খ্রিস্টানদের দালাল, ওরা মুসলমানদের উপর, ওরা মুসলমানদের উপর, ইমানদারের উপর ওরা অবশ্যই ওরা নির্যাতন করবে, কিন্তু আমরা আল্লাহর উপর সবর করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। অবশ্যই আমাদের মুসলমানদের ইমানদারদের অবশ্যই বিজয়ের পতাকা পথ পথ করে উঠবে। জোরে বলেন কথা ঠিক কিনা?